আসসালামু আলাইকুম। যারা গ্রামের সাইডে বা মফস্বলের ভিতরের দোকান নিতে চাচ্ছেন, তারা মোবাইলের অ্যাক্সেসরি যেমন ব্যাটারি, চার্জার, হেডফোন, কেবল ব্যতীতও এই জিনিসগুলো বেচলে আপনার এক্সট্রা কিছু বেনিফিট আসবে। যেমন আপনি মাল্টিপ্লাগ বিক্রি করতে পারেন, তার বিক্রি করতে পারেন, ইলেকট্রনিক্সের বিভিন্ন জিনিস বিক্রি করতে পারবেন, সুইচ, সকেট, তারপর বাল্ব, এগুলো আপনারা বিক্রি করতে পারেন। এগুলো আপনাকে এক্সট্রা বেনিফিট দেবে কিছু। তারপরে হচ্ছে আপনি বিভিন্ন ধরনের কনভার্টার বিক্রি করতে পারেন, এই যে আমি যেমন করি, কার্ড রিডার বিক্রি করতে পারেন, বিভিন্ন ধরনের কনভার্টার ব্যবহার করে ব্যবহার বিক্রি করতে পারেন। এছাড়াও টর্চ লাইট, মোটামুটি যতটুকু পারা যায়, মানে মোবাইলের অ্যাক্সেসরিজের পাশাপাশিও আপনি এগুলো রাখতে পারেন। মানে যতটুকু যা রাখবেন আপনার তাতেই বেনিফিট আসবে। বিষয়টা কেউ কেউ আমি দেখেছি ঘড়ি বিক্রি করে মোবাইল সার্ভিসিংয়ের দোকানে, তারপর কেউ কেউ আমি দেখি চশমা বিক্রি করতে। তো আপনারা এগুলো বিক্রি করতে পারেন। তো আমার নেক্সটে হয়তো অনেক অন্য একটা প্ল্যান আছে যে আমি অন্য কিছু হয়তো ওর সাথে অ্যাড করবো এর সাথে, সেটা সামনের সপ্তাহে হয়তো বা দেখা যাবে, তখন আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম।